Hello everyone, good evening to all. দেখো, আজকে যে ভিডিওটি করছি এটা হচ্ছে ssc র নিয়োগ দুর্নীতি মামলা, যে ওএমআর সিট নিয়ে যে ঘাপলা হয়েছে সেই নিয়ে। ওএমআর সিট নেই বহু চাকরি প্রার্থীর, কিভাবে হবে পুনর্মূল্যায়ন, এই নিয়ে স্কুল শিক্ষা দপ্তর কি বলতে চাইছে। দেখো, স্কুল সার্ভিস কমিশন নিয়োগ দুর্নীতিকাণ্ডে প্রয়োজন বোধে নবম, দশম, একাদশ একাদশ দ্বাদশ, গ্রুপ সি এমনকি গ্রুপ ডি নিয়োগ প্রক্রিয়া পুনর্মূল্যায়নের নির্দেশ দিতে পারে কলকাতা হাইকোর্ট। আদালত নির্দেশ দিলে এই নিয়ে আপত্তি নেই ssc র, এমনটা জানা গিয়েছে। তবে কমিশনের তরফে আদালতে জানিয়ে দেওয়া হয়েছে তাদের কাছে ওএমআর নেই, সিবিআই যেটা দিয়েছে সেটাই তাদের কাছে রয়েছে। এদিকে শিক্ষা দপ্তর সূত্রে খবর, প্রায় বাইশ লাখ পরীক্ষার্থীর পুনর্মূল্যায়ন করা সম্ভব। আদালত নির্দেশ দিয়ে পুনর্মূল্যায়নে কোনো আপত্তি নেই শিক্ষা দপ্তরের। এক্ষেত্রে শিক্ষা দপ্তর সূত্রে বলা যাচ্ছে বলা হচ্ছে যে তাদের নিজেদের কাছে কোনো ওএমআর সিট নেই, সিবিআই এর দেওয়া ওএমআর সিটই এদের একমাত্র ভরসা। শিক্ষা দপ্তর সূত্রে খবর, যদি নিয়োগ প্রক্রিয়া পুনর্মূল্যায়নেরও নির্দেশ দেওয়া হয়, তারপরেও বহু পরীক্ষার্থীর ওএমআর সিট তাদের কাছে নেই, সেক্ষেত্রে ওই পরীক্ষার্থীদের কী হবে? সেই উত্তর অবশ্য মিলছে না। তাছাড়া বাইশ লাখ পরীক্ষার্থী পুনর্মূল্যায়ন সম্ভব হলেও এত পরীক্ষার্থীর পুনর্মূল্যায়নের প্রক্রিয়া যথেষ্ট কষ্টসাধ্য ও সময় সাপেক্ষ। স্কুল সার্ভিস কমিশনের দু হাজার ষোলো সালে সম্পূর্ণ নিয়োগ প্রক্রিয়া পুনর্মূল্যায়নের ভাবনা বিচারপতি দেবাংশু বসাক এবং বিচারপতি মোহাম্মদ সাব্বার রশিদির ডিভিশন বেঞ্চের। বৃহস্পতিবার আদালতের প্রাথমিক পর্যবেক্ষণে ডিভিশন বেঞ্চ জানায়, গ্রুপ সি, গ্রুপ ডি, নবম, দশম এবং একাদশ দ্বাদশের নিয়োগ প্রক্রিয়ার পুনর্মূল্যায়ন করার নির্দেশ দিতে পারে উচ্চ আদালত। ssc র উদ্দেশ্যে বিচারপতি বসাক প্রশ্ন করেন, সিবিআই এ দেওয়া ওএমআর সিটের ওপর কি আপনার আস্থা আপনারা আস্থা বা বিশ্বাস রাখছে? উত্তর ssc উত্তরে ssc জানায়, এ নিয়ে কিছু বলতে পারবো না বা তারা কিছু বলতে পারবে না, কারণ এই ওএমআর সিটগুলি কমিশনের দপ্তর দপ্তর থেকে উদ্ধার হয়নি, আদালতের নির্দেশে সিবিআই সেগুলি হস্তান্তর করেছিল। তাহলে এই যে ভোটের আগে যে বহি মানে পুনর্মূল্যায়ন, এটা আদৌ হবে কি না সেটা পরবর্তী আসছে। মানে এই নিয়ে একটা কথা যেটা জানা গিয়েছে, এর আগে যে অভিজিৎ গঙ্গোপাধ্যায় আমলে যে সমস্ত চাকরি পূর্ণ পুনর্মূল্যায়ন বা বাদ গিয়েছিল বা এই সমস্ত কিছু করার পরে, এবং পরবর্তীকালে কিন্তু আবার নিয়োগ দেওয়া হয়। তাই এই নিয়ে বেশি ঘাবড়ানোর কিছু নেই, হয়তো একটা হিড়িক উঠবে, তারপরে কিন্তু সব কিছু মিটে যাবে। মানে এই যে এর আগে যে সমস্ত চাকরিতে দুর্নীতি হয়েছে সেগুলো আমার মতে, বিশেষ করে আমি যদিও কারো পক্ষ টেনে বলতে চাইছি না, তবে বলতে চাইছি এইটাই যে এর আগে যেটা যা হবার হয়ে গেছিলো বা যারা অলরেডি চাকরি পেয়ে গেছে তাদেরকে নিয়ে নতুন কিছু না করে পরবর্তী যে সমস্ত নিয়োগগুলো হবে সেগুলো পুরো স্বচ্ছভাবে হলেই তো হয়ে যায়। কারণ পুরোভাবে স্বচ্ছভাবে হলে পরবর্তী যাতে আর মানে দুর্নীতি না হয় সেটাই সরকার এখন সরকার এবং কোর্টে সেটা এখন দেখা উচিত। তাহলে আজকের মতো এইটুকু, আবার পরের ভিডিওতে অন্যান্য বিষয় নিয়ে আলোচনা করা হবে।